পিস।
টু পিস এটা।
হ্যাঁ, এটাও টু পিস। আর এটার মধ্যে তিনটা কালার আছে। এই প্রোডাক্টটা কত যে সেল হয়েছে ভাই, আমরা যতই স্টক করি সাথে সাথে সেল হয়ে যায়।
হ্যাঁ,
এগুলো কিন্তু শুধুমাত্র পাইকারি। আমার কাছে 100-র উপরে প্রিন্ট আছে। এটা একটু লং এর মধ্যে পাবেন, এটা প্রিমিয়াম দুবাই চেরি জর্জেটের মধ্যে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আসছি ক্লাব অফ লেডিস ভিউয়ার্স, আর এখানে আছে নানান রকমের লেডিস কালেকশন। আর আমাদের সাথে আছে আজকে আয়শা আপু। আয়শা আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে এখানে কি কি কালেকশন থাকছে?
আমার এখানে আজকে দেশি ও বিদেশি সব ধরনের কালেকশন পাবেন।
দেশি এবং বিদেশি?
জি, দেশি এবং বিদেশি।
আচ্ছা,
আমাদের হচ্ছে থাইল্যান্ডের কিছু প্রোডাক্ট আছে, যেটা হ্যাঁ থাইল্যান্ডের ওয়েস্টার্ন টাইপের প্রোডাক্টগুলো আমি এখন দেখাবো।
থাইল্যান্ড,
এই যে দেখেন, এগুলো হচ্ছে সামারের বেস্ট বেস্ট কালেকশন।
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি,
এগুলো কিন্তু শুধুমাত্র পাইকারি, হ্যাঁ শুধুমাত্র পাইকারিতে সেল করা হয়। এই যে এগুলা মানে এই সামারে বেস্ট একটা কালেকশন, একেবারে 100% কটন ম্যাটেরিয়ালের মধ্যে হবে। সাইজ হবে একদম ফ্রি size, হ্যাঁ 100% cotton.
100% cotton, free size,
এই যে এখানে লেখা আছে, আপনি একটু কাছে থেকে দেখান, এই যে 100% কটন। অ্যান্ড এই যে এই সাইডে দেওয়া আছে made in Thailand, হ্যাঁ মেড ইন থাইল্যান্ড।
100% cotton, made in Thailand এটা। আচ্ছা,
এগুলো এইটার মধ্যে আমার কাছে 100-র উপরে প্রিন্ট আছে, 100-র উপরে প্রিন্ট, রাইট, ঠিক শুনছেন আপনারা।
100-র উপরে প্রিন্ট,
এই যে আমি আরেকটা কালার দেখাচ্ছি, এই যে দেখেন খুব ইউনিক ইউনিক এই কালার বা ডিজাইনগুলো খুবই ইউনিক। আর এ একটা আছে হচ্ছে একটু লং এর মধ্যে, এই যে এটা একটু লং এর মধ্যে পাবেন।
জি,
এটাও হচ্ছে একদম ফ্রি সাইজ, এটাও পালাজো আছে সাথে।
ফ্রি সাইজ, সাথে প্লাজো,
হ্যাঁ, যারা একেবারে ছোট পড়তে পছন্দ করে না তারা হচ্ছে এই যে এই ধরনের পোশাকগুলো নিতে পারেন, একটু লং এর মধ্যে।
লং, জি,
আর সলিডের মধ্যেও আছে, এই যে এটা সলিড, হ্যাঁ এটা হচ্ছে সলিড।
সলিড,
আর এই উপরে যেগুলো আছে এগুলো হচ্ছে সেমি লং, হ্যাঁ এগুলো হচ্ছে সেমি লং, একটু গাউন টাইপের এইটা।
সেমি লং এগুলো।
আর এটা হচ্ছে আপনার কুর্তি শর্ট সেমি লং এর মধ্যে হবে এটা।
আচ্ছা,
এটার মধ্যেও আপনার 100-র উপরে প্রিন্টার ডিজাইন আছে, ডিজিটাল প্রিন্ট করা, রাইট।
100-র উপরে প্রিন্ট ডিজাইন, জি,
আর পাশাপাশি আমরা দেখাবো আমাদের ছোট একটা কারখানা আছে, সেই কারখানায় আমরা নিজেরা ডিজাইন করে প্রোডাক্টগুলো তৈরি করি, সেগুলো দেখাবো। আর একটা ডিজাইন রয়ে গেছে থাইল্যান্ডের, এই যে এটা, হ্যাঁ এটা হচ্ছে শার্ট, থাইল্যান্ডের শার্ট, শর্ট ওয়ান পিস আছে, এই যে short one piece.
থাইল্যান্ডের, জি, short one Piece,
হ্যাঁ ভাই, আমি এক ভিডিওতে এত কিছু এত প্রিন্ট দেখায় শেষ করতে পারবো না, তাই আমি অল্প অল্প করে দেখাচ্ছি।
জি,
বিস্তারিত জানার জন্য আমাদেরকে ইনবক্স করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, যেটা হচ্ছে আমরা এই নাম্বারে যোগাযোগ করলে আপনি যদি আপনার দোকানে বসে এই প্রোডাক্টগুলো নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে হচ্ছে প্রোডাক্টগুলো সেল করি, রাইট।
সারা বাংলাদেশে,
আর হচ্ছে যারা আমাদের ঠিকানায় আসতে চান, দেখে বেছে নিতে চান, তাদের জন্য আমার ঠিকানা একটু বলে দিচ্ছি।
জি
Dhaka Uttara house building, Mascot প্লাজার অপোজিটে, একে প্লাজা লেভেল 4-এ চলে আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
জি জি,
আর আমাদের দেশি যে প্রোডাক্টগুলো সেটা হচ্ছে এই যে এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব ডিজাইন করা।
দেশি প্রোডাক্ট, নিজস্ব ডিজাইন,
এগুলো এটা হচ্ছে টু পিস।
টু পিস এটা।
হ্যাঁ, সেমি লং এর মধ্যে টু পিস। দেখেন প্যান্টের দিয়ে শেষ দিকটায় এই যে সুন্দর করে পাইপিং করা আছে, আর এটা তো পাইপিং করা আছে, খুবই প্রিমিয়াম দুবাই চেরি জর্জেটের মধ্যে।
খুবই প্রিমিয়াম
এটা সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত, চারটা সাইজ রয়েছে।
চেরি জর্জেট, চারটা সাইজ অ্যাভেলেবেল,
হ্যাঁ, চারটা সাইজ অ্যাভেলেবেল, চারটা কালার অ্যাভেলেবেল। আর এটার মধ্যে হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত সাইজ।
চারটা কালার,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও টু পিস।
টু পিস এটা।
হ্যাঁ, এটাও টু পিস। আর এটার মধ্যে তিনটা কালার আছে। বিস্তারিত জানার জন্য অবশ্যই ইনবক্স করতে হবে।
জি
আর এটার কথা কি বলবো, এই টু পিসটার কথা, মোস্ট মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট অ্যান্ড ট্রেন্ডি।
হ্যাঁ, ট্রেন্ডিং
এই প্রোডাক্টটা কত যে সেল হয়েছে ভাই, আমরা যতই স্টক করি সাথে সাথে সেল হয়ে যায়। এটা হচ্ছে ইন্ডিয়ান সফট জর্জেটের মধ্যে, সফট জর্জেট অ্যান্ড নেকে কত সুন্দর করে কাজ করা রয়েছে, আর এই হাতার এদিকটাও কাজ করা রয়েছে, হ্যাঁ দামানেও কাজ করা রয়েছে।
সব জড়ে হচ্ছে, হাতে তো কাজ করা আছে,
আর ভিতরে কিন্তু ইনারটা অ্যাটাচড করা রয়েছে, এই যে ভিতরে ইনার আছে।
অ্যাটাচ।
হ্যাঁ, ইনারটা হচ্ছে বাটার সিল্কের মধ্যে, খুবই সফট এটা। এই যে ইনারটা খুবই সফট।
হ্যাঁ, খুবই স্মুথ
আপনার মনে হতে পারে গরমের মধ্যে এই পোশাকটা পরে আপনার খুব গরম লাগবে, আসলে একদমই তা না। এটা খুবই মানে লাইট ওয়েটের মধ্যে এই ড্রেসটা। এ একটা আছে ডিজিটাল প্রিন্ট করা লিলেন কট ফেব্রিকের মধ্যে, লিলেন ফেব্রিকের মধ্যে।
লিলেন ফেব্রিক,
এটার মধ্যে আরো 5টা কালার পেয়ে যাবেন।
পাঁচটা কালার,
হ্যাঁ, আর সাইজও পাবেন চারটা, 38 থেকে 44 পর্যন্ত।
চারটা।
এ একটা আছে, এটার মধ্যেও এই ডিজাইনটার মধ্যে আরো 4টা কালার পাবেন।
জি
এটার সাইজও 38 থেকে 44 পর্যন্ত। এই যে দেখেন আর একটা কালার, দেখেন কত সুন্দর। হ্যাঁ, রেড কালারের মধ্যে, রেড মেরুনের মধ্যে।
হ্যাঁ, প্রিন্ট করা আরং।
এটা হচ্ছে আরং কটন ফেব্রিক। হ্যাঁ, আরং কটন ফেব্রিক। যারা হচ্ছে আড়ংয়ের প্রোডাক্ট পরে, আড়ংয়ের প্রোডাক্ট পছন্দ করে তাদের জন্য। দেখেন হাতাটা কত সুন্দর করে ডিজাইন করা দেওয়া আছে, আর নেকটাও ডিজাইন করা আছে, যে বাটন করা রয়েছে, খুবই সুন্দর অ্যান্ড খুবই প্রিমিয়াম এগুলা।
হ্যাঁ জি,
আর রয়েছে হচ্ছে চেরি জর্জেটের মধ্যে one piece.
cherry georgette One piece এটা,
হ্যাঁ, এটার মধ্যেও আরো 4টা কালার রয়েছে। এটা জানার জন্য অবশ্যই ইনবক্স করতে হবে।
চারটা কালার আছে এটার,
আরেকটা হচ্ছে এই যে এটা হচ্ছে টু কালার কন্ট্রাস্টের one piece.
two colour contrast one piece.
হ্যাঁ, এটা semi long, two colour contrast, black and petrol colour. এগুলা অবশ্যই হচ্ছে ট্রেন্ডি প্রোডাক্ট আমাদের।
জি, খুবই ট্রেন্ড চলতেছে এগুলো।
হ্যাঁ, ক্লাব অফ লেডিস কর্নার মানেই হচ্ছে সময়ের সাথে তাল মিলিয়ে সামনে এগিয়ে যাওয়ার চিন্তাধারা তাদের রয়েছে, এবং কি সময়ের সাথে তাল মিলিয়ে যে এখন কোন ড্রেসটা ট্রেন্ডি আছে, কোন ড্রেসটা হচ্ছে মানুষ পরবে বা পরে ভালো লাগে।
জি জি
প্রত্যেকটা মেয়েই হচ্ছে ভালো লাগার কিছু পোশাক পরতে পছন্দ করে, এগুলা তৈরি করেছে।
জি।
আর আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, আর আমাদের ঠিকানা চলে আসবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে, আবারও বলে দিচ্ছি, Dhaka Uttara house building, Mascot plaza অপোজিটে, একই প্লাজা লেভেল 4-এ।